Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। আটই মার্চ আজ আন্তর্জাতিক নারী দিবস, আর এই মুহূর্তে আমি রয়েছে কলকাতা প্রেস ক্লাব, যেখানে আশ্রয়ের পক্ষ থেকে অনুষ্ঠিত হচ্ছে বেঙ্গল ওমেন্স এনকারেজমেন্ট অ্যাওয়ার্ড। আসুন দেখনি তার কিছু মুহূর্ত।
আশ্রয় সোশ্যাল ওয়েলফেয়ার অ্যান্ড কালচার ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তর্জাতিক নারী দিবস পালনে অনুষ্ঠিত হল বেঙ্গল ওমেন্স এনকারেজমেন্ট অ্যাওয়ার্ড। সমাজের নিজ নিজ ক্ষেত্রে প্রতিষ্ঠিত দশজন মহিলাদের এদিন সংস্থার পক্ষ থেকে বেঙ্গল ওমেন্স এনকারেজমেন্ট অ্যাওয়ার্ড সম্মানে ভূষিত করা হয়। বর্তমানে নারীরা অনেক ক্ষেত্রে প্রতিষ্ঠিত হলেও আজও নারী নির্যাতন, ধর্ষণ ও নির্মম হত্যা ইত্যাদি ঘটনার প্রতিফলন দেখা যায় সমাজে। এরই প্রতিবাদে কর্মক্ষেত্রে নারী সুরক্ষার বিষয়টিতে আলোকপাত করতে এরূপ ভাবনায় আশ্রয় স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার আইনজীবী শান্তনু সিনহার বিশেষ উদ্যোগে আয়োজিত হলো এই অনুষ্ঠান। এহেন উদ্যোগে সাধুবাদ জানাতে উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা কমিশনের চেয়ারপারসন তুলিকা দাস, আইপিএস শান্তি দাস, অ্যাডভোকেট প্রসূন কুমার দত্ত, ভাস্বতী দত্ত ও সমাজকর্মী নন্দিনী ভট্টাচার্য। এই দিন মঞ্চ থেকে যারা সম্মানিত হলেন তাদের মধ্যে সমাজকর্মী মহাশ্বেতা মুখার্জি, আইনজীবী দেবযানী ঘোষ, সাংবাদিক দেবশ্রী মুখার্জি, অ্যাসিড সার্ভাইভার ঝুমা সাঁতরা, গার্গী পোদ্দার, স্বপ্না সাহা, সমতা সাহা কর, সঙ্গীতা মোদক, শিল্পা মুখার্জি সহ অন্যান্যরা।
আজকে তো আন্তর্জাতিক নারী দিবস, সারা পৃথিবী জুড়েই এই দিনটি পালন করা হচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গেও পালন করা হচ্ছে। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, এনজিও, ক্লাব সংগঠন, সরকারি উদ্যোগ, বিভিন্ন রকমভাবে দিনটা পালন হচ্ছে। এখানে শান্তনু সিনহা ওর এনজিও দ্বারা এই দিনটি পালন করা হয়েছে এবং দশজন নারীকে যারা স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত, সমাজের জন্য কাজ করেন বিভিন্ন রকমভাবে, তাদের পুরস্কৃত করা হয়েছে। আমি এখানে আসতে পেরে অত্যন্ত আনন্দিত যে আজকের দিনটি পালন শুধু নয়, সারা বছরই এই দিনটা পালনের কথা মাথায় রাখতে হয়, কারণ আমরা পুরুষ বা নারী তারা প্রত্যেকেই সমান, সব দিক থেকে সমান, কি মেধার দিক থেকে কি কর্মক্ষমতার দিক থেকে নারী পুরুষের মধ্যে কোনো ভেদাভেদ নেই। এটা আমাদের সকলকেই মাথায় রাখতে হবে। এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছে তিনি নারী, তিনি যে দক্ষতার সঙ্গে কাজ করেন, আমরাও অনেক পুরুষই তার সাথে পাল্লা দিয়ে পারে না। ফলে মহিলাদের ক্ষমতা নিয়ে কোনো প্রশ্ন থাকতে পারে না। এবং
আন্তর্জাতিক নারী দিবসে আমি সকল মানুষকে নমস্কার জানাই, কারণ আন্তর্জাতিক নারী দিবস শুধু তো নারীদের হয় না, নারীরা যাদের সাথে রয়েছে, নারীদের পরিবার, নারীদের পরিজন, নারীদের কাজের জায়গা, নারীদের ভালো লাগার জায়গা, সেখানে যত মানুষ তাদের সঙ্গে আছেন তাদের সকলকে আমি শুভেচ্ছা জানাই। আর নারীদের বলবো যে আমাদের নিজেদের কথা আরো একটু আমরা ভাবি, আমাদের নিজেদের ভালো থাকা, আমাদের নিজেদের জীবনটাকে কেমনভাবে আমরা আরো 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 উন্নত করব, পড়াশোনা, স্বাস্থ্য, শিক্ষা, আমাদের বিনোদন, সমস্ত কিছু নিয়ে ভালো থাকতে হবে। আমরা যদি নিজেরা না ভালো থাকি তাহলে আমরা চারপাশের মানুষকে কি করে ভালো রাখবো?
আগেও বলেছি, আবারও বলছি, আশ্রয় শুধুমাত্র যে নারীর জন্য কাজ করে তা না, কিন্তু আজকে আমাদের আন্তর্জাতিক নারী দিবস, তাদেরকে ইন্সপায়ার করাটাই হচ্ছে আশ্রয়ের প্রধান উদ্যোগ। এই যে দশজন নারীকে আমরা সম্মানিত করলাম মানে করলাম এবং তাদের যে উদ্যোগ এবং সমাজে তারা কি স্তরে, এক একজনকে দেখবেন যে এক এক রকম ধরনের ভাবে তারা এগিয়ে চলেছেন এবং বরাবর পুরুষের সঙ্গে তাদের কোনো পার্থক্য নেই এবং তারা যে কোনো রকমভাবে পিছিয়ে নেই, এটাই কিন্তু আমাদের সবচেয়ে বড় পাওয়া তাদের কাছ থেকে। তো এই ধরনের নারীদেরকে চিহ্নিত করে আমরা তাদেরকে মতো এরকম একটি জায়গায় নিয়ে এসে সবারই কাছে তুলে ধরা, এটাই মনে হয় আমাদের সব কাছে একটা বড় পাওয়া। তো এরকম প্রত্যেক বছরের মতো এবারও আমরা সেই উদ্যোগ নিয়েছি এবং ওমেন্স বেঙ্গল এনকারেজমেন্ট অ্যাওয়ার্ড যেটা আশ্রয়ের পক্ষ থেকে নেওয়া হয়েছে, যেই দশজনকে আমরা সম্মানিত দিতে পেরে আমাদের খুবই ভালো লাগছে। আগামীবারও আমরা এরকমভাবে এই উদ্যোগ চালিয়ে যাব।
আমার নাম সঙ্গীতা মোদক। এই সম্মানে সম্মানিত হয়ে ভীষণ ভালো লাগছে। সত্যি নারী হিসাবে আজকে যেহেতু নারী দিবস, সেই জন্য নারী হিসাবে আমার ভীষণ গর্ব হচ্ছে এবং এর সম্মানিত হওয়ার জন্য আমার দায়িত্ব অনেক বেড়ে গেল। সাধ্যের মধ্যে সাধ পূরণ করার ক্ষমতা যেটা দেখেছিলাম সেটা হয়তো আরো বিস্তারিত করতে হবে, এই আশা নিয়ে সামনের দিকে এগিয়ে যাব। Thank you.
তবে আমি বিশ্বাস করি সমাজে নারী পুরুষ একে অপরের পরিপূরক। একজন পুরুষ যেমন তার পূর্ণতা পায় তার অর্ধাঙ্গিনীর মধ্য দিয়ে, ঠিক তেমনই একজন নারীও কিন্তু তার পূর্ণতা পায় তার জীবনসঙ্গীর মধ্য দিয়ে। তবে আমরা দেখি যে বিভিন্ন ক্ষেত্রে নারীকে পিছিয়ে রাখা হয়। এই যেমন মানে কাজের ক্ষেত্রে একটা নারী কিন্তু একটা পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার ক্ষমতা রাখে, কিন্তু তবুও তাকে পেছনের সারিতে রাখা হয়। তাই এই উইমেন্স ডেতে এটাই আমাদের অঙ্গীকার হোক যে আগামী দিনে এই যে জেন্ডার ডিসক্রিমিনেশন, এটা যেন না থাকে সমাজে, আমরা যেন আমাদের আগামী প্রজন্মকে একটা লিঙ্গ ভারসাম্যকর সমাজ উপহার দিতে পারি, এটাই চাওয়া। অনেক অনেক ধন্যবাদ।
ভাষায় প্রকাশ করা যাবে না। শান্তনু স্যার আমাকে এই জায়গাটা দিলেন আজকে, সত্যি আমি আপ্লুত। এবং আমার ছোট অর্গানাইজেশনে অনেক মহিলারা আমার সাথে কাজ করেন এবং আমরা এভরিডে অনেক রকম কিছু ফেস করি, সেগুলো নিজেরা মিলে আমরা আলোচনা করি, একটা জায়গায় এসে কথা বলি, সেইভাবেই অর্গানাইজেশনটা চলছে। তো মানে এরকম তারপরে এরকম অ্যাওয়ার্ড আমার থেকেও বেশি আমার আমার সাথে যুক্ত যেই কটা মহিলা আছে তারা বেশি খুশি যে এই দিনে ম্যাম এরকম অ্যাওয়ার্ড পেলো। এটাই আমার কাছে বিশাল বড় একটা পাওয়া।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।